আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
পান্ডুয়ায় পরপর তিনটি পৃথক পথ দুর্ঘটনা, আহত প্রায় দশ থেকে এগারো জন। হুগলির পান্ডুয়া ব্লক পরপর তিনটি পৃথক পথ দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। এই তিনটি দুর্ঘটনায় মোট প্রায় দশ থেকে এগারো জন আহত হন। আহতদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা গুরুতর হওয়ায় তাদের চুঁচুড়া সদর হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। প্রথমে দুর্ঘটনাটি ঘটে পান্ডুয়া ব্লকের সিমলাগড় আরতি মোড়ে জিটি রোডে একটি মোটর সাইকেলে সজোরে ধাক্কা মারে এক সাইকেল আরোহীকে। সংঘর্ষে মোটর সাইকেল চালক ও সাইকেল আরোহী দুইজনই ছিটকে পড়েন রাস্তায় এবং গুরুতর আহত হন। স্থানীয়দের সহায়তায় তাদের দ্রুত উদ্ধার করে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। এর কিছুক্ষণ পর দ্বিতীয় দুর্ঘটনাটি ঘটে পান্ডুয়ার মুকুটপুর জোড়াপুকুর এলাকায়। মহানার দিক থেকে তিনজন আরোহী নিয়ে একটি মোটর বাইক পান্ডুয়ার দিকে আসছিল। সেই সময় শ্রীপল্লার দিক থেকে একটি টোটো আচমকা সোজা রাস্তার ওপর চলে আসে। দ্রুত গতিতে বাইক মোটর বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে টোটোর সঙ্গে ধাক্কা খায়। সংঘর্ষে মোটর বাইক ও টোটোতে থাকা সকলে রাস্তায় ছিটকে পড়েন। এমনই ঘটনায় গুরুতর আহত হয় ওই বাইক চালক। হুগলি থেকে ব্যুরো রিপোর্ট, বার্তা এক নজর।
গেলো তো।
আচ্ছা, তোমরা মানে অটোটা কোন দিকে আসছিল? টোটোটা
টোটোটা মোহনার দিকে যাচ্ছিল।
আর তোমরা পান্ডুয়া আসছিলে।
হ্যাঁ, পান্ডুয়া আসছিল।
আর তারপরে কোনখানে হয়েছিল এটা?
তারপর অ্যাক্সিডেন্ট হয়ে গেল। ওটা জোড়া পোকা।
জোড়াপুকুর ওইখানটাতে।
হ্যাঁ,
আচ্ছা, তোমরা কি বাড়ি ফিরছিলে নাকি?
বাড়ি, হ্যাঁ, একে দিতে আসছিলাম।
আচ্ছা, যে এখন কি দুজনে আহত?
দুজনে অত লাগেনি গো আমাদের, উনি ওনারই বেশি লেগেছে।
টোটোওয়ালা
কিন্তু টোটো আমাদের যে বাইক চালাচ্ছে।
বাইক, মানে তোমরা কি তিনজন ছিলে বাইকে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তার কি কি হয়েছে, মানে তার অবস্থা কি এখন? মাথা ফাতা কেটে গেছে নাকি?
মাথায় একটু ফেটেছে, একটু পা ভেঙে গেছে, হাত হাত পা ভেঙে গেছে।
আচ্ছা, তোমার বাড়ি তোলে তোমাদের কোথায়?
আমাদের মহানাথ বাড়ি বিঘা।
মহানাদের বাড়ি।
হুম, অর্জুন সরেন।
কি নাম তোমার? অর্জুন সরেন।
হুম।
রাখো, হ্যাঁ হ্যাঁ।
এটা না, এটা না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা এটা। হুম।
পায়ের অবস্থাটা খারাপ।
আমি গাড়ি নিয়ে যাচ্ছিলাম আপনার শিবনগর গেট, যে ওই যে ক্রসিং, ওইখানটায় ওদিক থেকে দুটো মহিলা, মানে একজন চালাচ্ছিল মহিলা আর একজন বসেছিল, এসে আমাকে সুপাটে মারে আর আমার হ্যান্ডেল বেঁকে যাওয়াতে গাড়ি পাল্টি হয়ে যায়।
হুম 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 আচ্ছা, আপনার গাড়িটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
আমার পান্ডুয়া থেকে মেমারি যাচ্ছিলাম।
আচ্ছা, আর কজন ছিলেন আপনার অটোতে?
পাঁচজন।
পাঁচজন ছিলেন। আহত কি আপনারা পাঁচজনাই?
না, দুজন।
মানে কম বেশি সকলে আহত না যে দুজন বেশি গুরুতর আহত?
হ্যাঁ, তাদের খানে আমরা দেখতে পাইনি, আমাদের গাড়ি টেনে তুলেছে আপনার।
আপনারা কি চাপা পড়ে গেছিলেন?
পুরো চাপা একদম।
তো স্থানীয়রা কি আপনাদের উদ্ধার করলো?
হ্যাঁ, অবশ্যই।
আর উম, পুলিশ এসছে নাকি?
হ্যাঁ।
আপনার বাড়িটা তাহলে কোথায়, লোকালি?
হ্যাঁ, লোকাল।
আর একজন মহিলার কি অবস্থা কি দেখলেন?
হ্যাঁ, ওনার পা কেটে গেছে, মুখ ছিঁড়ে গেছে।
হুম।